সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজ আমরা যে ম্যাচটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকাল ঘটে যাওয়া ম্যাচ, হায়দ্রাবাদ বনাম কলকাতা। এটা IPL final ছিল। তো 10 বছর পর KKR final জিতলো, আবার চিপক স্টেডিয়ামে। 12 বছর পর চিপকে জিতলো, 10 বছর পর কলকাতা ফাইনাল জিতলো, তা আবার 26শে মেতে। তো এটা একটা দুর্দান্ত ম্যাচ ছিল। দুর্দান্ত ম্যাচ বলতে গেলে KKR-এর জন্য দুর্দান্ত ম্যাচ। অন্যদিকে হায়দ্রাবাদের কথা যদি বলি, যেই টিমটা 280 270 বানাচ্ছিল, সেই টিমটা মাত্র 113-তে অল আউট হয়ে যায়, তাও আবার 18 ওভার 3 বলে। তো এর থেকে লজ্জাজনক হার কিছু হতেই পারে না। আর সবথেকে বড় কথা, এটা সবথেকে জঘন্য ফাইনাল ছিল 17 বছরের IPL-এর ইতিহাসের। তো সব কিছু মিলিয়ে যদি বলি, হায়দ্রাবাদ খুব খারাপ খেলে। হায়দ্রাবাদ প্রথমে যদি বলি স্টার্কের কথা, স্টার্ক কিন্তু তার 25 কোটি পুরোপুরি উসুল করে দিয়েছে। বৈভব অরোরা দুর্দান্ত বোলিং করে হেডকে আউট করে দেয়। স্টার্ক প্রথম ওভারের মধ্যেই অভিষেক শর্মাকে আউট করে দেয়। তো দুর্দান্ত কিছু বোলিং পারফরমেন্সের জন্য কলকাতা ফার্স্ট ইনিংসেই ম্যাচটা তাদের দিকে নিয়ে নিয়েছিল। অন্যদিকে যদি বলি হায়দ্রাবাদের ব্যাটিংয়ের কথা, অতি জঘন্য ব্যাটিং যাকে বলে। প্রথম 10 ওভারের মধ্যেই হায়দ্রাবাদের মোটামুটি 4-5টা উইকেট পড়ে যায়। তারপরে যখন নীতিশ কুমার রেড্ডি বা আব্দুল সামাদ ব্যাট করতে নামে, তখন ভুলভাল কিছু শট খেলে আউট হয়ে যায়। শাহবাজ আহমেদও তাই। তো এই সব কিছু মিলিয়ে যদি বলি, হায়দ্রাবাদ পুরো সিজনে যতটা ভালো পারফরমেন্স করে এসছে ফাইনালে, পুরো উল্টো পারফরমেন্স দিল তারা ফাইনাল ম্যাচের দিন। অন্যদিকে যদি বলি KKR-এর কথা, তাহলে KKR হায়দ্রাবাদকে ম্যাচে দাঁড়াতেই দেয়নি। হর্ষিত রানা হোক, মিচেল স্টার্ক হোক, তারপরে আমাদের বৈভব অরোরা হোক, সবাই মিলে দুর্দান্ত পারফরমেন্স দেয় এবং সবার পারফরমেন্সের জন্য কলকাতা মোটামুটি ম্যাচটা জিতে যায়। আর সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমে ভেঙ্কটেশ আইয়ার দুর্দান্ত একটা 50 করে। আর সব কিছু মিলিয়ে সব কোনোভাবেই দাঁড়াতে পারে না হায়দ্রাবাদের টিম। তো ফাইনালি 10 বছর পর KKR জিতলো আবার। এটা KKR-এর জন্য 3 নম্বর টাইটেল ছিল। তো সবাই খুব খুশি, KKR আবার কলকাতায় আবার IPL এলো, IPL trophy. তো এই সব কিছু মিলিয়ে দেখা যাক এবার পরের সিজনে কী হয় না হয়। এবার ইন্ডিয়া যাচ্ছে ওয়ার্ল্ড কাপ খেলতে, যদি IPL যেভাবে কলকাতা জিতেছে, ইন্ডিয়া সেরকমভাবে ওয়ার্ল্ড কাপ জিততে পারে কিনা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা জানাও যে IPL-এ কলকাতার পারফরমেন্স তোমাদের কেমন লাগলো, সবথেকে ভালো পারফরমেন্স তোমাদের কার লেগেছে কালকের ম্যাচে।